মডেলটা হচ্ছে পাণ্ডব আর দ্রৌপদীর মডেল। পাণ্ডবরা আয়টা করে, শিকার করুক, এই করুক, তাই করুক, কারণ রাজস্বটা এই রাজ্যগুলোতে তৈরি হয়।
হুম।
কিন্তু সেটা করে সে কিছুটা দিয়ে দিচ্ছে দ্রৌপদীকে, কারণ সে হচ্ছে ধরো রাঁধছে, বাড়ির কাজটা করছে। সেটা হচ্ছে এই প্রতিটি পঞ্চপাণ্ডবের কিন্তু প্রতিজনের কমন কাজ, তাই না? রাজ্যে যখন পাঁচজনের জন্য এই রাজ্যে, এবার এই পাঁচজনের জন্য রাঁধতে গিয়ে যে বেটা কোনোদিনও কিছু শিকার করতে পারে না, টার্গেট মারতে গেলে ডান দিকে হরিণ দৌড়চ্ছে তো বাঁদিকে তীর মারে, তাকে যদি দ্রৌপদী দিনের পর দিন দু হাতা ভাত বেশি দেয়, কুসন্তান যেটা কিনা এদিক ওদিক ধরো কিছু রক্ষিতা রক্ষিতা রেখে দিয়েছে, কোনো প্রোডাকশান নেই, কিন্তু সেখানে টাকা ভরতে হয়।
হুম।
তুমি একটা রাজ্যে ভোট পাও না, কিন্তু সেখান থেকে ট্যাক্স তোলো, করে সেই রাজ্যে ফেরত দাও না, তাহলে সেই সব রাজ্যগুলোতে এই কেন্দ্রীয় কাঠামো এগুলো সম্বন্ধে একটা বিরাগ তৈরি হবে না? এটা তো ভারতের ঐক্য এবং সংহতির বিরোধী। এরা হচ্ছে কিছু মানে কিছু যে নিজেদের রাজ্য যেন, আর কিছু হচ্ছে নিজেদের রাজ্য নয়।
কলকাতা, পশ্চিমবঙ্গ বা এই ধরনের রাজ্য তাহলে সৎ সন্তান কেন্দ্রের।
সন্তান কথাটা আসলে খুব ভুল কথা। তার কারণ বাপ ছেলেকে খাওয়ায়, সেক্ষেত্রে সন্তান হয়, কিন্তু এক্ষেত্রে অহিন্দি রাজ্যগুলো কেন্দ্রকে খাওয়ায়।
হুম।
দিল্লির বাপ হচ্ছে পশ্চিমবঙ্গ, দিল্লিটা পশ্চিমবঙ্গের সন্তান, ওটা খেতে পেত না।
আচ্ছা,
কেরল কেরল হচ্ছে দিল্লির বাপ, কর্ণাটক দিল্লির বাপ,
কিন্তু আপনি এই গুজরাটের নামও নিলেন, মহারাষ্ট্রের কথাও বললেন।
আর ওরা ওটা অর্থাৎ ওটা একটা কুসন্তান যেটা কিনা এদিক ওদিক ধরো কিছু রক্ষিতা রক্ষিতা রেখে দিয়েছে, কোনো প্রোডাকশান নেই, কিন্তু সেখানে টাকা ভরতে হয়, তারা কোনো তার যাতে ভালো থাকে, সেগুলো হচ্ছে ওই সব রাজ্যগুলো।
সেটা হচ্ছে আপনার বিহার, অন্ধ্রপ্রদেশের কথা বলছেন।
একদম তুমি যদি মডেল হিসেবে দেখতে চাও,
আচ্ছা,
ঠিক আছে, কেন্দ্র আবার আমাদের বাপ হতে যাবে কোন দিক থেকে? আমরা খাওয়াই, আমরা তৈরি করেছি এই কেন্দ্রটাকে। এটা কিরকম বলো তো? বরং তুমি যদি এই যে অনেক সময় ধরো একটু যদি ক্ল্যারিফাই করে দিই যে যুক্তরাষ্ট্রীয় কাঠামোর মডেলটা কিরকম, অনেকে মনে করে যেন দু ধরন দু তিন ধরনের চালু কথা আছে যেগুলো আসলে সাংবিধানিকভাবে সত্য নয়। যেরকম ধরো বাপ সন্তান, তুমি একটা এরকম বললে, বা মা সন্তান, তো সেখান থেকে আসে হচ্ছে কি বলে যে নিজের ছেলে সৎ ছেলে, এরকম বিমাতৃসুলভ, এটা একটা ফলস আইডিয়া, বুঝালাম কেন, ঠিক আছে।
বিমাতৃসুলভ আচরণ।
কারণ আমরা ওটা থেকে উদ্ভূত নই। দিল্লির পেটে বাংলার জন্ম হয়নি, দিল্লির পেটে তামিলনাড়ুর জন্ম হয়নি, দিল্লির পেটে কেরলের জন্ম হয়নি। কেরল, তামিলনাড়ু বা রাদার বাঙালি, তামিল, মালায়ালি, কন্নড়, মারাঠি, গুজরাটি, হিন্দুস্তানি, পাঞ্জাবি, অসমিয়া, কাশ্মীরিরা মিলে দিল্লির জন্ম দিয়েছে। এটা একটা জিনিস। দ্বিতীয় একখানা যেটা বলা যায়, আরেকটা মডেল কি বলে, যে যেরকম হচ্ছে যে বর্দি ছর্দি,
হুম।
এরকম একখানা, ওটাতে একটুখানি সমতা বোঝানোর চেষ্টা করে তুলনামূলকভাবে, একদম বাপ সন্তান নয়। এটাও ভুল। ঠিক বরং কোনটা, তুমি যদি যুক্তরাষ্ট্রীয় কাঠামোর আসল জিনিসটা দেখো, যে আমাদের যে যুক্তরাষ্ট্রীয় কাঠামোতে কি রয়েছে, যে কেন্দ্রের হাতে কিছু ক্ষমতা রয়েছে যেগুলো কমন, প্রতিটি রাজ্যের কমন, যেরকম পররাষ্ট্র বিষয়ক যে জিনিসগুলো, বা ধরো পররাষ্ট্রের থেকে প্রতিরক্ষার যে বিষয়ের যে জিনিসগুলো, বা ধরো মুদ্রা নীতির যে জিনিস যে বিষয়গুলো, এগুলো হচ্ছে কমন। আর কিছু জিনিস হচ্ছে রাজ্যের নিজের, ভূমি রাজস্ব, জনস্বাস্থ্য, ঠিক আছে, আরও নানা রকম লিস্ট আছে। অর্থাৎ কিছু কিছু জিনিস আমরা রাজ্যগুলি সকলে মিলে বলেছি এটা আমাদের কমনে থাক, আর আমাদের কিছু, আমরা তো মানুষ তো আত্মনিয়ন্ত্রণ আমরা স্বয়ংসম্পূর্ণ, কিন্তু আমাদের মনে হয়েছে কিছু কিছু জিনিস আমরা একসাথে করলে ঠিক আছে তাহলে বোধহয় সুবিধা হবে। ঠিকই সুবিধা হবে। আজকে চীন যদি আক্রমণ করে, ইউপির লোক আলাদা করে প্রতিরক্ষা করতে যাবে আর বাংলার লোক আলাদা করে প্রতিরক্ষা করতে যাবে, আমরা যদি ভারতীয় সেনা বানাই তাহলে প্রতিরক্ষাটা আরও জোরদার হবে, তাই না? এটা যুক্তি আছে। তাহলে এটা কোন মডেলটা খুব ভালো হয়? তাহলে মডেলটা হচ্ছে পাণ্ডব আর দ্রৌপদীর মডেল। পাণ্ডবরা এটা করে, শিকার করুক, এই করুক, তাই করুক, কারণ রাজস্বটা এই রাজ্যগুলোতে তৈরি হয়। কিন্তু সেটা করে সে কিছুটা দিয়ে দিচ্ছে দ্রৌপদীকে, কারণ সে হচ্ছে ধরো রাঁধছে, বাড়ির কাজটা করছে, সেটা হচ্ছে এই প্রতিটি পঞ্চপাণ্ডবের কিন্তু প্রতিজনের কমন কাজ, তাই না? রাজ্যে যখন পাঁচজনের জন্যই রাজ্যে, এবার এই পাঁচজনের জন্য রাঁধতে গিয়ে যে বেটা কোনোদিনও কিছু শিকার করতে পারে না, টার্গেট মারতে গেলে ডান দিকে হরিণ দৌড়চ্ছে তো বাঁদিকে তীর মারে, তাকে যদি দ্রৌপদী দিনের পর দিন দু হাতা ভাত বেশি দেয়, মাছের ভালো পেটিটা দেয়, তখন অন্যরা বলবে না যেটা কি হচ্ছে, তুই তো আমাদের কমন বউ।
কি বলছি? সপ্তাহে সাত দিন দ্রৌপদী ধরো তাদের সঙ্গ করার কথা, যেরকম আগে যেরকম ইয়ে যেগুলো আখ্যানেও পাওয়া যায়। কিন্তু তুমি যদি বলে যে একজনের সঙ্গে বেশি বেশি দিন তার সঙ্গে থাকে,
হুম।
কার সঙ্গে থাকে? যে কিনা এই ঘরকন্না চালাতে সবচেয়ে কম পেমেন্ট করে, পেমেন্টই করে না, বরং শুধু খেয়ে খাবার সময় চলে আসে, তখন তো ভাই সমস্যা হবে। এই কারণে এই বাজেটটা নিয়ে সমস্যা।
মানসিকভাবে সুস্থ থাকাটা আপনার অধিকার। বেশি রাগ, দুঃখ, হতাশা, ভয়, অবসাদে মানসিক অসুস্থতার মধ্যে আনন্দ ফিরে পেতে আজই চিকিৎসা করুন। অনলাইনে কাউন্সেলিং এর সুযোগ রয়েছে। Get your mind's best friend doctor B G Dastidar. স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। দীর্ঘদিন ধরে সন্তানহীনতার সমস্যাতে ভুগছেন? আর দেরি না করে আজই চিকিৎসা করান ভারতের অন্যতম প্রধান সারির আইভিএফ চিকিৎসক এবং গবেষক ডক্টর সুদর্শন ঘোষ দস্তিদারের থেকে। চল্লিশ বছরের অভিজ্ঞতা আপনার সমস্যা সমাধান করবেই। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।